মাছ, ডিম ও মুরগির পর এবার বাজারে ঘূর্ণিঝড় ও বৃষ্টির কারণে বেড়েছে শাক ও সবজির দাম। ঘূর্ণিঝড় ও বৃষ্টির প্রভাবে সবজি ক্ষেত ক্ষতিগ্রস্ত হওয়ায় বাজারে সবজি সরবরাহ কমেছে বলেও জানিয়েছেন বিক্রেতারা। ফলে রাজশাহী সহ দেশের বিভিন্ন স্থানের বাজারগুলিতে সবজির দাম বেড়েই চলেছে। শনিবার রাজশাহী মহানগরীর কেদরমোড় বউবাজার ঘুরে দেখা গেছে, বেশিরভাগ সবজি বিক্রি হচ্ছে 80 থেকে 120 টাকায়। এছাড়া পেঁয়াজ কেজিতে 5 টাকা বেড়ে বিক্রি হচ্ছে 70 থেকে 75 টাকায়। কেজিতে 50 টাকা কমে কাঁচামরিচ বিক্রি হচ্ছে 150 টাকায়। একইভাবে কেজিতে 5 টাকা কমে আলু বিক্রি হচ্ছে 50 টাকায়। কেজিতে 20 টাকা কমে আদা ও রসুন বিক্রি হচ্ছে 240 টাকা কেজি দরে। এছাড়া ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 200 থেকে 210 টাকায়, দেশি মুরগি 600 টাকা এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে 350 টাকা কেজিতে।
ভাই, আজকে মাছের বাজার দরটা একটু বলবেন।
মিরকা মাছ 180 টাকা কেজি।
হ্যাঁ।
লাইলন টিকা 100 টাকা কেজি, পাঙ্গাস 100 টাকা কেজি, জাপানি আছে 120 টাকা কেজি।
আচ্ছা, গত সপ্তাহের তুলনায় এই সপ্তাহে কি দাম বেড়েছে?
আজকে একটু দাম কম আছে।
কত টাকা কম আছে কেজিতে?
20 টাকা, 30 টাকা।
ঠিক আছে, ধন্যবাদ।
গত সপ্তাহের তুলনায় মাছের দাম গড়পতি 20 টাকা কমে পাঙ্গাস মাছ ছোটটি 100 এবং মাঝারিটি 180 টাকা, তেলাপিয়া 100 থেকে 160 টাকা, রুই মাছ 250 থেকে 350 টাকা ও সিলভার 100 থেকে 150 টাকায় বিক্রি হতে দেখা গেছে।